ভারতের কিছু দালাল আছে না, তারা মনে করে কি আমরা বাঙালিরা মরে গেছি। আরে তগর কইতে চাই, তোরা বলে ভারত থেকে বাংলাদেশে রং মাস করবি, আমরা বাঙালিরা কি মরে গেছি রে? একটা বার দুইটা চাস না বাঙালিরা কি করতে পারে। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন যে ভারতের সাথে বাংলাদেশের একটা যুদ্ধ বাঁধবে, আমরা বাঙালিরা যুদ্ধের জন্য প্রস্তুত। একটা বার যদি আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথে নামি, তোদেরকে কাউকে খুঁজে পাওয়া যাবে না, মনে রাখিস। এখন তো বাঙালিরা যে ভারতে যায় না, তোদের তো সবকিছু অচল হয়ে যেতেছে আস্তে আস্তে। তোরা আবার বাংলাদেশে তোকে টক্কর দেস, ভালো হয়ে যা বেটা। আমরা পেঁয়াজ লাগালে গিয়েছি রে, দরকার হলে পেঁয়াজ পাকিস্তান থেকে আনলাম, প্রয়োজনে পেঁয়াজ আমরা পাকিস্তান থেকে আনলাম, বার্মার থেকে আনলাম, সমস্যা আছে কোনো? তোকে ভারতের পণ্য আমরা ইউজ করতাম না, সমস্যা আছে? কোনো সমস্যা নাই, আমরা অভাবে পড়তাম না, তুই কিছু বুঝিস নি। কিন্তু আমরা বাঙালিরা যদি তোকে দেশে না যাই, ভারতে না যাই, তোরা অচল হয়ে যাবি গা। এখন তো বর্তমানে অচল হয়ে গেছে তো গাই, ঠিক আছে বুঝছস? তোগুলোকে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি। বাজি এক কথায় শেষ। আমরা আল্লাহু আকবার স্লোগান লয়ে যদি রাস্তাতে নামি, তবে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। মাইন্ডেড।